আল্লাহ তাআলাই জানে কে জ্ঞানী, বা আল্লাহই সবচেয়ে জ্ঞানী, এরকম হইলে ভালো হতো।
আমার সম্মুখে বসে থাকা ইসলাম দরদি ভাইয়েরা, পাশাপাশি পর্দার অন্তরালে থাকা আলোচনা শ্রবণরতা ইসলাম দরদিনী বোনেরা,
কিন্তু মুসা আলাইহিস সালাম কি বলছে? আমি। এখন প্রশ্ন করলো সবচেয়ে বড় জ্ঞানীকে উনি কি বললেন? আমি। এই যে আমি আমি, এটাতে ঝামেলা আছে।
আমি প্রথমেই ইসলামিক অভিবাদন জ্ঞাপন করেছি, পুনর্বার ব্যক্ত করছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি বড়, আমি জানি, আমি সব। This is problematic. আল্লাহ এটা পছন্দ করলেন না। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা তুমি যে বলছো তুমি জ্ঞানী, না তুমি জ্ঞানী না, তোমার চেয়ে বড় জ্ঞানী আছে। মুসা আলাইহিস সালাম বললেন, তাই নাকি, আমার চেয়ে বড় জ্ঞানী কে?
আলহামদুলিল্লাহ, সাধারণত আমি লকডাউনের পর থেকে খুব বেশি রাতে প্রোগ্রাম করি না, তারপরেও আলহামদুলিল্লাহ এটি একটি দ্বীনি প্রতিষ্ঠান।
তো আল্লাহ তাআলা বললেন, ইযহাব ইলা মাজমাইল বাহরাইন, দুই সাগর বা দুই নদীর মিলনস্থলে যাও, ওখানে আমার এক বান্দা আছে তোমার চেয়েও জ্ঞানী। মুসা আলাইহিস সালাম বললেন, তাই নাকি? তো আল্লাহ আমি কিভাবে চিনব, উনি কোথায় থাকে কিভাবে বুঝবো?
এই প্রতিষ্ঠানগুলি যদি বেঁচে থাকে তো ইসলামের যে প্রচার প্রসার, ইসলামের যে বিকাশ, সেটা অনেকাংশেই প্রতিষ্ঠিত হবে বা সাধন হবে।
আল্লাহ বললেন, একটা বড় মাছ নাও, এটাকে ফ্রাই করো, এটাকে ফ্রাই করে একটা ঝুড়ির ভেতরে নাও, যেখানে এই মাছটা সাগরে ঢুকে যাবে ওখানে আমার বান্দাকে পাবে।
অতএব প্রতিষ্ঠানের স্বার্থে, দ্বীন ইসলামের স্বার্থে এই ত্যাগগুলি আমরা করতে বাধ্য হই।
তো উনি ওনার সহযোগী ইউশা ইবনে নুনকে নিয়ে হাঁটতে লাগলেন। হাঁটতে হাঁটতে এক জায়গায় ক্লান্ত হয়ে পাথরের পাশে বিশ্রাম নিলেন। ওই পাথর থেকে আবার এক ধরনের পানি বের হয়, এই পানিটারে বলে আবে হায়াতের পানি, মা উল হায়াত, জীবন নদীর পানি।
আপনারা যারা এখানে আছেন, আমি একজন দ্বীনি ভাই হিসেবে আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ রাখছি, আপনারা ওঠা বসা না করে একটু বসুন।
এই পানি কোনো মৃত প্রাণী বা বস্তুর গায়ে লাগলে ওটা জীবিত হয়ে যায়। তো ওনারা পাথরে হেলান দিয়ে বিশ্রাম নিচ্ছিলেন, ওই পানি ওই ফ্রাই করা মাছের গায়ে লাগার সাথে সাথে মাছ জীবিত হয়ে ঝুড়ি থেকে বের হয়ে সাগরে ঢুকে গেছে।
আমার পরে আরও একজন গুণ সম্পন্ন আলোচক রয়েছেন, অত্যন্ত কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক তিনি আলোচনা রাখেন।
ওনারা আর খেয়াল করেন না। এরপর আবার হাঁটতে লাগলেন। হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত শ্রান্ত তখন বলে, এই ইউশা, আমাদের ওই মাছ ফ্রাই মাছটা দাও, এখন খাই।
আমার খুব কাছের মানুষ, বন্ধুবর শ্রদ্ধাভাজন শেখ রুহুল কুদ্দুস নাদভী, দক্ষিণ চব্বিশ পরগনা।
ঝুড়ি খুলে দেখে মাছ নাই, মাছ গেল কোথায়?
আমরা খুব কাছাকাছির মানুষ এবং আন্তরিকভাবেও আমরা খুব কাছাকাছি।
তখন ইউশা বলল, হয়তো আমরা যে পাথরের ওখানে বিশ্রাম নিয়েছিলাম ওখানে আমরা মিসিং, ওখানে হারাই ফেলছি, চলো চলো, আরে ওদিকে তো যাইতে হবে আমাদের।
একসাথে আমরা দিনী দাওয়াতি ময়দানে বেশ কিছুদিন আছি।
উনি গেলেন, যে দেখে মাছ যে জীবিত হয়ে বালুর এদিকে নাড়াচাড়া করতে করতে সাগরে ঢুকে গেছে, ওখানে দাগ আছে।
এমনকি আমার যতদূর মনে পড়ে এই নদিয়া ডিস্ট্রিক্টে আলহামদুলিল্লাহ ওনাকে আমার হাত ধরেই আনা হয়েছিল।
মুসা আলাইহিস সালাম ঢুকলেন সুড়ঙ্গ, ঢুকে দেখে চাদর গায়ে দিয়ে এক লোক শুয়ে আছে। সালাম দিলেন, আসসালামু আলাইকুম।
আর আমরা খুব কাছাকাছি ধাওয়াপাড়া একটি প্রোগ্রামে সর্বপ্রথম আমরা রুহুল কুদ্দুস নাদভী ভাইকে আমি এনেছিলাম আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে।
ওই লোক চাদর আর সরায় না, ভিতর থেকে বলতেছে ওয়ালাইকুম আসসালাম। তো চাদরের ভিতর থেকে উনি বলে, মান আন, তুমি কে? মুসা আলাইহিস সালাম বললেন, আনা মুসা, আমি মুসা।
অত্যন্ত মনোমুগ্ধকর আলোচনা রাখেন বিষয়ের উপরে।
উনি বলেন, মুসা বনি ইসরাইল, বনি ইসরাইলের মুসা?
তাই বলছি, নির্দিষ্ট রুটিন অনুযায়ী যদি রাত বারোটা পর্যন্ত চলে আপনারা প্রত্যেকেই থাকবেন।
বললেন হ্যাঁ। কেন এসেছো? এবার চাদর খুললেন, বলতেছে আপনার কাছ থেকে কিছু শিখতে আসছি। আল্লাহ বলছে আপনি নাকি সবচেয়ে বড় জ্ঞানী।
আর আমি তো আপনাদের একটা পরিচিত মুখ, অসুস্থ মানুষ, হালকা পাতলা মানুষ, আপনারা জানেন।
আমি ভুল করে বলে ফেলছিলাম আমি, আল্লাহ বলছেন যে আপনি নাকি জ্ঞানী। বলতেছে না, তুমি আমার জ্ঞান নিতে পারবে না, ওই ধৈর্য শক্তি তোমার নাই।
আমি খুব লম্বা আলোচনা করব না। আমি আসার আগেই রুহুল কুদ্দুস ভাইকে রেডি হতে বলেছি, আপনারা একটু অপেক্ষা করুন।
মুসা আলাইহিস সালাম বললেন যে আপনি যে কোনো শর্তে আমাকে একটু রাখেন কয়েকদিন আপনার সাথে, আমি রাজি।
আজকে আমি আপনাদেরকে সমাজ চিত্রটা একটু দেখাতে চাই।
বললেন না, তুমি পারবা না। মুসা আলাইহিস সালাম জোর করতে লাগলেন।
আমার আলোচনাটা একটু ভিন্নধর্মী হবে আজকে ইনশাআল্লাহ।
অবশেষে খিজির আলাইহিস সালাম রাজি হলেন।
এখন আলোচনা করি মাগরিব বাদে বা এশা বাদে, যদি কেউ ডাকেন এই সময় করেই ডাকবেন।
বললেন শর্ত হচ্ছে আমি যাই করি আর না করি আমাকে কোনো প্রশ্ন করা যাবে না। মুসা আলাইহিস সালাম বললেন ওকে। সফর শুরু হলো।
আজকে আমার আলোচ্য বিষয় সমাজ চিত্র।
সামনে নদী, এক লোক তাদের নৌকা দিয়ে নদী পার করাই দিল।
একটা সমাজের একটা চিত্র আপনাকে দেখাই, একটু দেখেন, আমার দিকে একটু তাকান।
নদী পারাপারের পর খিজির আলাইহিস সালাম লাঠি দিয়ে নৌকার তলাটা ছিদ্র করে দিলেন।
আমরা আমাদের চেহারাকে, ফেসকে গোসলের পরেও আয়নার সামনে দাঁড়িয়ে দেখি, কারণ বলে দেয় একটা গ্রাম, একটা সমাজ, একটা এলাকা, একটা অঞ্চল, এর আয়না হলো ওই সমাজের শিক্ষা প্রতিষ্ঠান।
মুসা আলাইহিস সালাম বললেন, ইন্না লিল্লাহি, এটা আপনি কি করলেন? ওরা আমাকে আমাদেরকে নদী পার করে দিল, আর যে ভাড়াটা আসছিল এটাও নিল না, আমাদেরকে সম্মান দেখালো, আপনি নৌকা ছিদ্র করে দিলেন। খিজির আলাইহিস সালাম বলছে, এই যে আমি বলছিলাম না তুমি ধৈর্য ধারণ করতে পারবে না, যাও, তোমার রাস্তায় তুমি, আমার রাস্তায় আমি।
বলুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মুসা আলাইহিস সালাম আবার ক্ষমা চাচ্ছেন যে আপনি আমার ক্ষমা করেন, আমি তো ভুলে গেছি, আর প্রশ্ন করবেন না।
আপনি আপনার চেহারাটা দেখার জন্য বাড়িতে যে আয়নাটাকে ব্যবহার করেন, এটা আপনি আপনার চেহারা, ফেস দেখার জন্যই নির্ণয় করেন, নিরূপণ করেন।
চলতে লাগলেন। হঠাৎ বাচ্চারা খেলতেছে, এক বাচ্চাকে ধরে হত্যা করলেন খিজির আলাইহিস সালাম। এবার তো মুসা আলাইহিস সালাম রেগে গেছে, আপনি করলেনটা কি?
কিন্তু আপনার সমাজ এটা কেমন, তার চালচলন, তার উঠা বসা, তার ব্যবহার, তার নীতিমালা, তার সব কিছু এটা নির্ভর করে আপনার সমাজের আয়না একটা শিক্ষা প্রতিষ্ঠান।
নিষ্পাপ ফুলের মতো শিশুকে হত্যা করলেন। খিজির আলাইহিস সালাম বলে, এই যে আমি জানতাম যে তুমি ধৈর্য ধারণ করতে পারবে না, তোমার রাস্তা এক, আমার রাস্তা এক, যাও। এবার মুসা আলাইহিস সালাম করজোর করতেছে যে this is the last chance, একটা ফাইনাল চান্স দেন আমাকে, একটা সুযোগ দেন, আর আমি প্রশ্ন করব না, এটাই লাস্ট।
সেটা হতে পারে মক্তব, হতে পারে প্রাইমারি স্কুল, হতে পারে মাদ্রাসা, হতে পারে আরও ছোট বড় অনেক শিক্ষা কেন্দ্র বা বেসরকারি কোনো প্রতিষ্ঠান।
বললেন ওকে ঠিক আছে। হাঁটতে হাঁটতে এক ইহুদি বসতির সামনে যে হাজির, দুজনই খুব ক্ষুধার্ত, খাবার চাইলো, এরা আবার কৃপণ, খাবার দিল না।
তাহলে আপনার সমাজের আয়না হলো শিক্ষা প্রতিষ্ঠান। এটা দিয়ে আপনাকে দেখতে হবে। দেখাই আমার আলোচনা প্রবেশের পূর্বেই আরেকটা দোকান আপনাকে দেখাই।
তো খিজির আলাইহিস সালাম বললেন ঠিক আছে, খাবার যেটা দিচ্ছেন আমরা চলে যাই। যাওয়ার পথে দেখতেছে এই এলাকার একটা দেয়াল ভেঙে পড়ে যাবে।
আমি কি দেখাতে চাই একটু বোঝার চেষ্টা করেন। একটা দোকান দেখাবো।
তিনি বললেন মুসা চলো এটা ঠিক করে দেই।
দোকানটা স্বর্ণের দোকান, পাশাপাশি আরেকটা দোকান কয়লার দোকান।
দুইজন মিলে প্রচন্ড ক্ষুধায় এটা এটা সেটা এনে দেয়ালটা তৈরি করতেছে।
কয়লা আপনারা চেনেন, যা দিয়ে আগুন প্রজ্বলন করা হয়, আলহামদুলিল্লাহ।
মুসা আলাইহিস সালাম তো এমনিই রাগী, পেটে আবার ক্ষুধা, আবার বলছে কিছু বলাও যাবে না।
আর দুটো দোকান আপনাকে দেখাই, একটা স্বর্ণের দোকান, একটা কয়লার দোকান।
তিনি এবার আর প্রশ্ন করেন, বলতেছে ওরা কৃপ এত কিপটামি করলো আর আপনি এটা করে দিলেন, আপনি তো চাইলে এটা টাকা নিতে পারতেন, পারিশ্রমিক নিতে পারতেন চাইলে।
স্বর্ণের দোকান দরজা বন্ধ করা আছে, আলহামদুলিল্লাহ।
এই কথা বলার পর খিজির আলাইহিস সালাম বললেন হাযা ফিরাকু বাইনি ওয়া বাইনি, এই এখানেই তোমার আর আমার সেপারেশন,
দোকানদার এসে শাটার বা দরজাটা খুললেন, তখন কি দেখা যায়? এই দোকানের মধ্যে স্বর্ণ আছে, এটা দেখা যায়।
আর সামনে আগানো যাবে না, তোমার কোনো ধৈর্যই নাই।
তাহলে দোকানের দরজা খোলা হলে স্বর্ণ দেখা যায়, আর কয়লার দোকানের দোকানের দরজা বন্ধ, শাটার বা দরজাটা খোলা হলো, তখন কি দেখা যাবে?
তো এতটুকু তোমাকে আমি বলি যে আমি একটাও আল্লাহর আদেশ ছাড়া করি নাই, আল্লাহর আদেশে আমি করেছি। কি? এক নম্বর হচ্ছে ওই যে আমাদের ভাড়া নিতে চাইলো না, আমাদেরকে পার করে দিল, নৌকাটা ছিদ্র করেছি কারণ এই এলাকায় এক জালিম বাদশা আছে, সে নৌকা পেলেই গরিব মাঝিদের নৌকা সিজ করে নিয়ে যায়।
কয়লা দেখা যাবে। আমাদের চরিত্র এটা হলো একটা দোকানের ন্যায়, আর আমাদের মুখের ভাষা, জবান, এটা হলো দরজার ন্যায়।
তো এটাকে যখন তলায় ছিদ্র করে দিছি, এই রাজার লোকেরা এসে দেখবে যে এটা তলা ছিদ্র, তো পানি ঢুকতেছে, এটা আর নিবে না।
আপনার চরিত্র কেমন, এটা মুখ থেকে যে ভাষা পেশ করবেন, এটা কয়লা না স্বর্ণ প্রমাণ হবে।
ওরা পরে সামহাও এটা রিপেয়ার করে চালাইতে পারবে। মুসা আলাইহিস সালাম বলে সুবহানাল্লাহ, তাই তো, এটা তো আমি বুঝতে পারি নাই।
অতএব আপনি আপনাকে একটু মূল্যায়ন করেন। আজকে আমি আপনাকে এই গভীর রাতে বোঝাতে চাই সমাজ চিত্র।
আর ওই ছোট শিশুটাকে হত্যা করছি, ও অনেক বড় জালিম হবে এলাকার, তার ফিতনায় এলাকাবাসী তটস্থ থাকবে, সে তার মা বাবাকেও জাহান্নামে ফেলবে।
এটা একটা প্রতিষ্ঠান, আর দিনই প্রতিষ্ঠান, আলহামদুলিল্লাহ। এই প্রতিষ্ঠানের একটা ধারাবাহিকতা আছে, শৈলী, শ্রেণী বিন্যাস আছে।
এই জন্য আল্লাহ তাআলা আদেশ দিচ্ছেন আমাকে, আল্লাহর আদেশে আমি তাকে হত্যা করেছি। মুসা আলাইহিস সালাম বললেন তাই তো, এটা তো অনেক ভালো কাজ করছেন।
তার জন্য আমি আমার সমাজকে পাঁচটা ভাগে বিভক্ত করি।
তাইলে বলতেছে তাহলে ওইটা বলেন, খাবারও দিল না, এত কৃপণ, এদের দেয়াল কেন ঠিক করতে গেলেন আপনি?
আমি কোরআনের আয়াতে আসবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আসবো ইনশাআল্লাহ অবশ্যই।
তখন তিনি বললেন যে আসলে এটা একজন একটা ইয়াতিমদের ঘর ছিল, দুইটা ইয়াতিম শিশু, তাদের বাবা মা খুব ভালো ছিল, আর এই দেয়ালের নিচে আছে গুপ্তধন, এই দেয়ালটা পড়ে যাবে, এই গুপ্তধন তারা ছোট মানুষ নিতে পারবে না, এলাকাবাসী তাদেরকে বঞ্চিত করে নিয়ে যাবে।
তবে আমি আমার এই শ্রেণীবিন্যাস পাঁচ ভাগে আমি বিভক্ত করি। তার মধ্যে একটা হলো শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালন পর্ষদ অর্থাৎ কমিটি। দ্বিতীয় নাম্বার হলো উপদেষ্টা মণ্ডলী, অর্থাৎ তারাও একটা কমিটির অংশ।
আমি দেয়াল গড়ে দিলাম যাতে করে তারা যখন প্রাপ্তবয়স্ক হয় নিজেদের সম্পদ নিজেরা বুঝে নিতে পারে।
তৃতীয় হলো শিক্ষক মণ্ডলী। চতুর্থ হলো শিক্ষার্থী, ছাত্র এবং ছাত্রী।
সুবহানাল্লাহ বিহামদি। মুসা আলাইহিস সালাম বলে তাই তো, এগুলো তো আমি বুঝতে পারি নাই।
এটা হলো প্রথম অংশের চারটি শ্রেণী।
তো এই ছিল খুব সংক্ষিপ্ত পরিসরে মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামের ঘটনা।
এভাবে পাঁচটি বিষয় আছে।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীতে একটা চমৎকার কথা বলেছেন।
দ্বিতীয় নাম্বার সেটা হলো আমাদের মক্তবের শিক্ষক, মসজিদের ইমাম, এই শ্রেণী।
তিনি বলেছিলেন ওয়াদিদনা আন্না মুসা সাবার হাত্তা ইউকাসসা আলাইনা মিন আমরিহিমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ইস, আমার ভাই মুসা যদি আরেকটু ধৈর্য ধরতো তাহলে আরো কিছু অজানা তথ্য আমরা জানতে পারতাম।
তৃতীয় নাম্বার হলো আমাদের সমাজের প্রত্যেকটি মসজিদ বা মক্তবের পরিচালন পর্ষদ অর্থাৎ কমিটির সদস্যবৃন্দ।
এখান থেকে, এই ঘটনা থেকে আমরা কি শিখলাম?
চতুর্থত চার নাম্বার পয়েন্ট যেটা, সেটা হলো অত্র প্রতিষ্ঠানে পাঠরত যেসব ছাত্রছাত্রী আছে তাদের যে অভিভাবক এবং অভিভাবিকা বৃন্দ আছেন তানারা।
প্রথম যেটা আমরা শিখলাম, জ্ঞান নিয়ে বড়াই করতে নেই, ঠিক কিনা? জানার কোনো শেষ নেই। জাননেওয়ালার উপরও জাননেওয়ালা আছে, জ্ঞানীর উপরও জ্ঞানী আছে। আপনি কিছু জেনেই মনে করবেন না আমি সব জানি।
পাশাপাশি
আপনার চাইতে বেশি জ্ঞানী অনেকে আছে।
পাশাপাশি একটু কথা বলুন,
অনেক সময় বক্তার চাইতেও শ্রোতারা অনেক জ্ঞানী। হয়তো এখানে এমন অনেক জ্ঞানী লোক আছে যার ধারে কাছেও আমরা কেউ নেই, হতে পারে।
পাশাপাশি পাঁচ নাম্বার পয়েন্ট যেটা, সেটা হলো সমাজের সাধারণ জনগণ, মুসলিম উম্মাহ।
সো আমি সব জানি, এটা ভুল, এটা শয়তান বলে।
এই পাঁচটি স্তর নিয়ে একটা প্রতিষ্ঠান গঠিত হয়, আলহামদুলিল্লাহ বলি আমরা।
এটা কে বলে? শয়তান বলে। আবু নাওয়াস একটা কবিতা লিখেছেন, ওয়াকুল লিমান ইয়াদদাই ফিল ইলমি ফালসাফাতান হাবাস্তা শাইআন ওয়া গাবাত আনকা আশিয়াউ।
এটা হয় স্কুল অথবা মাদ্রাসা, হয় ছোট প্রতিষ্ঠান না হয় বড় প্রতিষ্ঠান।
কেউ যদি বলে আমি সব জানি, তুমি তাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বলো আপনি কিছুই জানেন না, আপনি অল্প কিছু জেনেছেন, জানার এখনো অনেক বাকি।
এই প্রতিষ্ঠানকে আমরা বা এই প্রতিষ্ঠানগুলিকে, আমি কথা বলছি শুধু এই প্রতিষ্ঠানকে নিয়ে নয়, সামগ্রিকভাবে আমাদের রাজ্যে, আমাদের দেশে, সারা পৃথিবীতে যত প্রতিষ্ঠান আসবে এভাবেই গড়ে ওঠে এবং গড়ে তুলতে হবে।
তাহলে মুসা আলাইহিস সালামের এই ঘটনা জিজ্ঞেস করা হলো কে জ্ঞানী, উনি বললেন আমি জ্ঞানী। এরকম কি আমরা কখনো বলবো?
যদি সেটা গড়ে তোলা যায় তাহলে ইনশাআল্লাহ অবশ্য অবশ্যই আমাদের প্রতিষ্ঠানগুলি টেকসই একটা শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত হতে পারে।
সবচাইতে বড় জ্ঞানী কে? ওয়াফাউকা কুল্লি যী ইলমিন আলিম, সবচাইতে বড় জ্ঞানী আল্লাহ তাআলা। সো জ্ঞান নিয়ে আমরা অহংকার করব না। দুই নম্বর যে শিক্ষাটা আমরা পাই, ওই যে নৌকা দিয়ে পারাপার হচ্ছিল, তখন একটা চড়ুই পাখি এসে সাগরের মধ্যে মুখ দিয়েছিল।
অন্যথায় আমাদের প্রতিষ্ঠানগুলি ভুলুণ্ঠিত হবে, নিঃস্ব হবে, অভাবী থাকবে, ঘাটতিতে চলবে, ঋণগ্রস্ত থাকবে। সবসময় আমাদের হাত পাততে হবে।
তো খিজির আলাইহিস সালাম বললেন, মুসা, তুমি কি চড়ুই পাখিটা দেখতে পাচ্ছ?
আপনারা যদি আমাদেরকে দেন তাহলে চলতে পারবো, যদি না দেন তাহলে আমরা বঞ্চিত হব আর নিরুপায় হয়ে যাব।
হ্যাঁ দেখতে পাচ্ছি। চড়ুই পাখিটা যে সাগরে মুখ দিল দেখতে পাচ্ছ?
আমি আপনাদেরকে একটা টেকসই এবং সঠিক ইসলামী গঠন পদ্ধতি, ইসলামী গঠন প্রণালী, গঠনতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠানের এই ধারা আজকে আমি বোঝানোর জন্য চেষ্টা করছি।
হ্যাঁ দেখতে পাচ্ছি। তখন খিজির আলাইহিস সালাম বললেন, চড়ুই পাখিটা সাগরে মুখ দিয়ে পানি খাওয়ার পরে চড়ুই পাখির ঠোঁটে বা চঞ্চুতে যতটুকু পানি লেগে আছে, এই পানিটা হচ্ছে তোমার, আমার এবং মহাবিশ্বের আমাদের সকলের জ্ঞান।
তার নাম, তার জন্য আমাদের প্রয়োজন প্রাথমিক পর্যায়ে দুটি জিনিস।
আর এই মহাসাগরের সকল পানি হচ্ছে আল্লাহ তাআলার জ্ঞান।
নাম্বার ওয়ান, তিনটি জায়গার সমন্বয়।
আল্লাহ তাআলা বলেছেন, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, আমি তোমাদেরকে একেবারে অল্প জ্ঞান দিয়েছি, একেবারে অল্প।
এক হলো কমিটি, দুই হচ্ছে শিক্ষক, তিন হচ্ছে যে অঞ্চলকে কেন্দ্র করে এই শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে।
এই রহস্যে ঘেরা এই মহাবিশ্বের অনেক কিছুই আমাদের অজানা প্রিয় ভাইরা, আমরা অনেক কিছু জানি না, আমাদের এই লিমিটেড নলেজ এগুলো ধরে না, তারপর আমরা জ্ঞানের বড়াই করি।
এই তিন স্তরের মানুষের সমন্বয় চাই, মেলবন্ধন চাই, ঐক্যবদ্ধ সহমত পোষণ চাই।
আপনারা উপমাটা বুঝতে পারছেন?
যদি বড় চাঁদঘর মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে বৃহত্তর চাঁদঘর গ্রামকে কেন্দ্র করে, এই গ্রামে যদি কুড়িটি মসজিদ থাকে, যদি তার বেশি কম মসজিদ থাকে বা কমিটি থাকে, সমাজবাসী থাকে, তাদের সাথে বড় চাঁদঘর মাদ্রাসার পরিচালন কমিটির যদি কোনো হৃদ্রতা না থাকে, একাত্মতা না থাকে, মেলবন্ধন না থাকে, তাহলে এই প্রতিষ্ঠান ঘাটতিতে চলতে বাধ্য।
একটা নৌকা থেকে চড়ুই পাখি ঠোঁট দিয়ে পানি খাচ্ছে, পানি খাওয়ার পরে স্বভাবতই চড়ুই পাখির ঠোঁটে একটু পানি তো লাগবে। খিজির বললেন যে এই পানিটা হচ্ছে তোমার আমার পৃথিবীর সবার জ্ঞান, আর এই সাগরের বাকি পানিগুলো কার জ্ঞান? এবার বুঝতে পারছেন আল্লাহ তাআলার জ্ঞানের পরিধি। আমরা জ্ঞান নিয়ে যেন কখনো কি না করি, বড়াই না করি। জ্ঞান দুই ধরনের, একটা বাহ্যিক জ্ঞান, একটা অন্তর্নিহিত জ্ঞান, এক্সটার্নাল নলেজ, ইন্টারনাল নলেজ। আমরা যখন কোরআন হাদিস পড়ি আমাদের বাহ্যিক জ্ঞান অর্জন হয়।
তার জন্য চাই কমিটি, শিক্ষক এবং যে অঞ্চল বেসিস এই প্রতিষ্ঠান শিক্ষা কেন্দ্র, সেই শিক্ষা কেন্দ্রকে উন্নত করার জন্য এই ত্রিস্তরীয় মেলবন্ধন সহমত পোষণ করা।
কোরআন হাদিস পড়লে আপনি জ্ঞানী হয়ে যাননি, এটা কোরআন হাদিস পড়তে হয়, এটা ডাইজেস্ট করতে হয়, এটার উপর আমল করতে হয়। এই জ্ঞান অর্জন শেষে এরপরে আল্লাহর প্রিয় বান্দাদেরকে আল্লাহ অন্তরে ইলমের নূর দেন, ইলহাম দেন।
আমাদের সম্পর্ক থাকবে গাঢ়, গভীর, এবং সেই গাঢ় এবং গভীরে আমরা একটা টেকসই স্থায়ী শিক্ষা প্রতিষ্ঠানকে উন্নীত করব আরও উন্নত প্রতিষ্ঠানে।
That is the knowledge, that is the pure knowledge. আপনি হাফেজে কোরআন হয়ে ভাইবেন না আপনি সব জানেন, আপনি বুখারী মুখস্থ করে ভাইবেন না সব জানেন। এই সব জ্ঞান অর্জন করার পরে ইলমের নূর হাসিল হয়, সেটা আল্লাহ সবারে দেয়।
যদি সেটা সম্ভব হয়, এই প্রতিষ্ঠানে আমাদের দুই তিন ঘন্টা কালেকশন করা লাগবে না ইনশাআল্লাহ।
সো এই অন্তর্নিহিত জ্ঞান, দূরদৃষ্টি, Farsightedness, that is the pure knowledge.
আমি তার একটা চিত্র আপনাদের সামনে উপস্থাপন করব।
এটার জন্য বছরের পর বছর, যুগের পর যুগ সাধনা করতে হয়।
এমনটা নয় যে আমি এই প্রোগ্রামের কোনো ভুল ত্রুটি ধরার জন্য আলোচনা করছি। আমি এখন আমার আলোচনার কিছু ধরন পরিবর্তন করেছি, কারণ চল্লিশ বছর বয়স, কদিন বাঁচবো?
সেটার জন্য এই এই জ্ঞান অর্জনের জন্য তিনটা জিনিস করতে হয় এলেমের নূর অর্জনের জন্য। কয়টা? এক হচ্ছে বিনয়, দুই হচ্ছে সফর, তিন হচ্ছে সবর।
ছত্রিশ সাঁইত্রিশ কেজি ওজন, চল্লিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশ বাহান্ন থেকে এই পর্যন্ত এসেছি, কতদিন থাকবো?
আবার বলি, এক হচ্ছে বিনয়, দুই হচ্ছে সফর, তিন হচ্ছে সবর।
এই পৃথিবীতে যতদিন আছি আমরা, এই পৃথিবীতে যতদিন যেদিন থেকে থাকবো না ইন্তেকালের পর আপনি কি দিতে পেরেছেন, সমাজের জন্য কি পরিকল্পনা তিনি দিতে পেরেছেন, কি কর্মসূচি আপনি দেখিয়ে দিয়েছেন, কি কর্মসূচি আপনি নিয়েছিলেন আপনার জীবদ্দশায়, এটাই আপনার পৃথিবীতে বেঁচে থাকা কেয়ামত পর্যন্ত, এটাই আপনাকে কেয়ামত পর্যন্ত বাঁচিয়ে রাখতে সক্ষম।
আল্লাহ তাআলা আল্লাহর নবীকে তাওরাত দেওয়ার পরেও আরো ট্রেনিং সেশন করাইছেন খিজির আলাইহিস সালামের কাছে, যে যাও ওনার কাছে গেলে তুমি ছোট হবা, নত হবা। জ্ঞান যদি আমি নিতে চাই আমাকে ছোট হইতে হবে। ধরেন একটা গ্লাস থেকে একটা খালি গ্লাসে পানি ঢালবো, তো যেটাতে নেওয়া হবে এটা উপরে থাকলে হবে? যেই গ্লাসটার মধ্যে পানি আছে এটা উপরে থাকবে, ওইটা ব্ল্যাঙ্ক গ্লাসের মধ্যে পড়বে।
প্রতিটি মানুষের হৃদয়ে, প্রতিটি মানুষের অন্তরে, প্রতিটি মানুষের মনে, প্রতিটি সমাজবাসীর চোখে আপনি বেঁচে থাকতে পারবেন আপনি আপনার কর্মসূচির আলোকে।
আপনি নলেজ এলেম নিতে চাইলে আপনাকে নিচে থাকতে হবে, উনি উপরে থাকবে। আপনার শায়েখ আপনাকে দিবে, আপনার উস্তাদ আপনাকে দিবে, আপনার মুর্শিদ আপনাকে দিবে। বুঝতে পেরেছেন?
তাছাড়া আপনি মৃত্যুর পর একটা শৃগাল, একটা কুকুর, একটা বিড়াল, একটা বাদর, একটা ইঁদুর, একটা সূচো, এরা যেমন মরে, আমার আপনার মৃত্যু যদি তেমন হয়, তাহলে আমার আর ওই শ্রেণীর মধ্যে পার্থক্য কি হলো?
তাহলে আমাদেরকে হাম্বলনেস লাগবে, শিখতে হইলে হাম্বল হইতে হয়, বিনয়ী হইতে হয়। আচ্ছা, দুই নাম্বার সফর করতে হয়। এটাও আল্লাহ মুসা আলাইহিস সালামকে দিয়ে করাইছেন, যাও পিছে পিছে উস্তাদের পিছে পিছে ঘুরো। তো এই জন্য সফর করতে হয়। এখন ঘরে বসে অনেক কিছু জানা গেল, উস্তাদের সান্নিধ্য লাগে, সফর করতে হয়।
সেই পার্থক্য করার জন্য হলেও আমাকে আপনাকে শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যুক্ত হতে হবেই।
আমাদের ক্লাসিক আলেমরা হাদিস কালেকশনের জন্য শহরকে শহর সফর করতেন।
আর সেই শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা কিভাবে সাজাতে পারি একটু দেখেন।
এখনো আমাদের আলেমরা দেওবন্দে যায়, মিশরে যায়, মদিনায় যায়, এখানকার মালয়েশিয়ান স্টুডেন্টরা দেশে বিদেশে যে নলেজ অর্জন করে।
একটা সুন্দর চিত্র আছে, একেবারে অঙ্কিত চিত্র, যা আমি আপনাকে ব্ল্যাকবোর্ডে এঁকে এঁকে আজকে আমি বক্তব্যের মাঝে দেখাতে চাই, আপনার হৃদয়ে পৌঁছে দিতে চাই মাত্র আধা ঘন্টা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটে, যেটা নিয়ে আমরা বাড়িতে ফিরে গেলে একটা প্রাইমারি স্কুল, একটা মাদ্রাসা, একটা মক্তব, একটা শিশু শিক্ষা কেন্দ্র অথবা একটা ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় লেভেল দিয়ে আমরা সেটাকে যে কোনোভাবে আর উন্নীত করতে পারি, আর উচ্চতর বিদ্যালয় প্রতিষ্ঠিত দিতে পারি।
সফর আপনাকে লাগবে। তাহলে বিনয়, সফর, তিন নম্বরে কি? সবর, ধৈর্যশীল হইতে হবে। দেখেন মুসা আলাইহিস সালাম বারবার প্রশ্ন করে ফেলতেছেন, বারবার ওয়াদা ভঙ্গ করতেছেন, এরকম করলে হবে না, ধৈর্য লাগবে। ধৈর্যের বলে বলিয়ান হলে তখনই আপনার মধ্যে ইলম আসবে। তাহলে জ্ঞানের ফিতনায় পড়ার আর আমাদের কোনো সম্ভাবনা আছে? আমরা বিনয়ী হব, আমরা জ্ঞান আল্লাহর দিকে ফিরাই দেব, আমরা বলবো উনি সবচেয়ে ভালো জানেন। পারা যাবে তো ইনশাআল্লাহ?
শুধুমাত্র আমাদের এই পরিকল্পনা কর্মসূচিটা হাতে নেওয়া দরকার। দেখেন, এক নাম্বার, আমাদের মাদ্রাসা বা স্কুলের জন্য স্টুডেন্ট দরকার, ছাত্র দরকার।